যারা মা হতে যাচ্ছেন, শেষ তিন মাস কিভাবে বা কোন ভঙ্গিতে ঘুমাচ্ছেন তা নিয়ে অন্তত দুবার ভাবুন। কারণ গর্ভাবস্থার শেষ তিন মাসে যেসব নারী বিছানায় পিঠ দিয়ে চিত হয়ে ঘুমান, তাদের ক্ষেত্রে মৃত সন্তানের জন্ম দেওয়ার ঝুঁকি দ্বিগুণ। সম্প্রতি এক গবেষণায় প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। The independent অনলাইনের প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এক হাজার চব্বিশ জন নারীর ওপর এই গবেষণা করেছেন। প্রতিবেদনে বলা হয়, গবেষকেরা মৃত সন্তানের জন্ম দেওয়া দুইশত একানব্বই জন নারী এবং সুস্থ ও জীবিত সন্তানের জন্ম দেওয়া সাতশত তেত্রিশ জন নারীর সাক্ষাৎকার নেন। পরে গর্ভাবস্থার শেষ তিন মাস তাদের ঘুমানোর ভঙ্গিমা পর্যালোচনা করা হয়। গবেষণা প্রতিবেদনে বলা হয়, যেসব নারী গর্ভাবস্থার শেষ তিন মাস চিত হয়ে ঘুমান, তাদের মৃত সন্তান প্রসবের ঝুঁকি দ্বিগুণেরও বেশি। কারণ ঘুমানোর ভঙ্গিমা ভ্রূণের ওপর সরাসরি প্রভাব ফেলে। এজন্য সন্তান সম্ভবা নারীদের এক পাশে কাত হয়ে ঘুমানোর পরামর্শ দিয়েছেন গবেষকেরা। প্রতিবেদনে বলা হয়, চিত বা উপর হয়ে ঘুমালে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বাড়ার কারণ সম্পর্কে গবেষকেরা স্পষ্ট করে কিছু বলেননি। তবে তাদের ধারণা, গর্ভবতী নারী যখন চিত বা উপর হয়ে ঘুমান তখন গর্ভাশয়ের ওজন বেড়ে যায়, যা রক্তনালীর উপর চাপ সৃষ্টি করে। এতে গর্ভের শিশুর শরীরে রক্ত ও অক্সিজেনের প্রবাহ ব্যাহত ঘটে। অর্থাৎ গর্ভবতী নারী চিত বা উপর হয়ে ঘুমালে গর্ভের শিশুর শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। রাতে ঘুম ভেঙে যাওয়ার পর সন্তান সম্ভবা নারী নিজেকে চিত হয়ে শুয়ে থাকা অবস্থায় দেখতে পেলে এ নিয়ে ঘাবড়ে যাওয়া উচিত নয়, বরং কাত হয়ে শুয়ে পড়লেই হবে। শুধু যে ঘুমানোর ভঙ্গির ওপর মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায় তা কিন্তু নয়, এর সঙ্গে আরও অনেক বিষয় জড়িত। সন্তান সম্ভবা কোনো নারী যদি রাতে বারবার শৌচাগারে যান ও প্রতিদিনই দিনের বেলা ঘুমান, তাহলেও এই ঝুঁকি বেড়ে যেতে পারে। একপাশে কাত হয়ে ঘুমানোর জন্য সন্তান সম্ভবা মায়েদের বেশ কিছু পরামর্শ দিয়েছেন টমিস স্টিলবার্থ রিসার্চ সেন্টার। সেগুলো হলো, ঘুমাতে যাওয়ার সময় কাত হয়ে শুয়ে পিঠের দিকে কয়েকটি বালিশ রেখে দিন। এতে কাত হওয়া থেকে হঠাৎ করে চিত হওয়ার ঝুঁকি থাকবে না। রাতে কোনো কারণে ঘুম ভেঙে গেলে ঘুমানোর ভঙ্গিটি দেখে নিন, এরপর আবারও পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করুন। দিনে অল্প সময়ের জন্য ঘুমাতে গেলেও রাতের মতো ঘুমানোর ভঙ্গির প্রতি গুরুত্ব দিন, পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করুন।